সবাই কেমন আছেন? আমি পিঙ্কি চলে এলাম তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে শেয়ার করতে। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
দিনটি ছিল বৃহস্পতিবার। বৃহস্পতিবার আমি কীভাবে পুজো করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবাইকে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তারপর দেখো এখানে আমি একদম পুজো করার জন্য সব কিছু রেডি করে নিচ্ছিলাম। এখানে আগে ঠাকুরগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম। দেখুন এখানে আগের যত বাসি ফুল ফুলমালা ছিল সব এগুলোকে ভালোভাবে একদম পরিষ্কার করে নিচ্ছিলাম। আর মহাদেবের পুজো তো আমি সোমবারই করেছিলাম, কিন্তু মালাগুলো আজকে সব খুলে দিলাম। দিয়ে সব একদম ভালোভাবে গুছিয়ে নিয়ে একদম পরিষ্কার করে দিচ্ছিলাম। ঠাকুরগুলো একদম ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম একদম ভালো করে। আর অনেকেই হয়তো ভাববেন যে এই পুজো করছে, পুজোর ভিডিও দিচ্ছে, কিন্তু সত্যি কথা বলতে প্রতিদিন কি ভিডিও দেবো খুঁজে পাই না। তাই আমি, আর এটা তো আমার লাইফস্টাইল মানে ভিডিও, ব্লগ ভিডিও দিই, তাই যেরকমভাবেই আমি বাড়িতে থাকি যা যা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তারপরে এখানে দেখুন এই ঠাকুর বাসনগুলো ধুয়ে নিয়ে চলে এসেছিলাম, একদম ধুয়ে নিয়ে চলে এসেছিলাম। তারপরে এখানে এই ফুলমালাগুলো মানে সব একদম ভালোভাবে গুছিয়ে নেবো। আর তার আগে একটু একদম ভালো করে গঙ্গা জল ছড়িয়ে নিচ্ছিলাম। তারপরে এখানে একটু চন্দন ঘুঁটে নিচ্ছিলাম, কারণ চন্দন ফুলমালাতে দেবো, আর যা ফুল আছে সবই দিয়ে দিয়ে ঠাকুরের কাছে দেবো। তারপরে এই দেখুন এখানে ঘটের মধ্যে জল দিয়ে দিচ্ছিলাম, গঙ্গা জল। তারপরে সিঁদুর দিয়ে সব জায়গায় সিঁদুর দিয়ে দিচ্ছিলাম ঠাকুরে ঘটে যা যেখানে যেখানে সব সিঁদুর লাগাতে হয় সব কিছু নিয়ে নিচ্ছিলাম। আর স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছিলাম। এখানে আরও আমার অনেক মানে অনেক ঠাকুরের মূর্তি আছে, রামজি আছে, তারপরে আরও নারায়ণ, মহাদেব তো আছে, গণেশ, আরও অনেক মানে ধরনের ঠাকুরের মূর্তি আছে। সব সেগুলোতে একদম ভালোভাবে সিঁদুর লাগিয়ে দিয়েছিলাম। তারপরে এখানে দেখুন লক্ষ্মী মাকে একদম মালাটা পরিয়ে দিয়েছি। আর আজকে রজনী ফুলের মালাটা পাইনি, তাই এই ফুলের মালাটা নিয়ে এসেছিলাম। এই মালাটাও অনেক মানে সুন্দর। তারপরে এখানে ঠাকুরের একটু মানে প্রদীপ জ্বালিয়ে নিচ্ছিলাম, প্রদীপ ধূপ সব কিছু জ্বালিয়ে নেবো। তারপরে দেখুন এখানে মানে পুজো করতে আমার অনেকটা টাইম লাগবে, সেই জন্য হরি মন্দিরে আগেই পুজো দিয়ে চলে এসেছিলাম। তারপরে এসে এখানে ভালো করে একদম মানে ঠাকুরের কাছে সব ঠাকুরগুলোকে ভালোভাবে সাজিয়ে নিচ্ছিলাম। এই দেখুন এখানে সব চার সাইডে ফুল দিয়ে, কারণ অনেকগুলো অনেকই খুচরো ফুল নিয়ে আসে, সেই জন্য এই ফুলগুলো ভালোভাবে সব ঠাকুরের কাছে সাজিয়ে নিচ্ছিলাম।
গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। দীপ জ্বলে সাথে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার
তারপর এখানে ঘি আর কর্পূর জ্বালিয়েছিলাম, সেটা গড়া গোটা ঘরে ধুঁয়োটা পুরো দিয়ে দিলাম। তারপরে এখানে মেয়ের মাথাতে একটু দিয়ে দিয়েছিলাম। দিয়ে এখানে আমি মহাদেবের মাথায় জল ঢেলে নিচ্ছিলাম। আর আমি মহাদেবের মাথায় সোমবার তো করি, এমনিও প্রতিদিনই জল ঢালি। তারপরে এখানে নারিয়েলটা ফুঁড়তে গেছিলাম, এই দেখুন নারিয়েলটা ফুঁড়ে নিয়ে চলে এসেছি। দিয়ে এখানে ঠাকুরের পায়ে অর্পণ করছিলাম। তারপরে এখানে ধুনো দিচ্ছিলাম, এই দেখুন ধুনোগুলো একদম সব দিয়ে দিচ্ছি চার সাইডে ঘরের চারিদিকে। আর ধুনো দিলে সত্যি কথা বলতে এমনিই ঘরটা ভালো লাগে। তারপরে এখানে পাঁচালি পরবো বলে সব কিছু রেডি করছিলাম।
নিশি নির্মল গগন, মন্দ মন্দ হইতেছে মলয় প্রবণ। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, বৈকুণ্ঠ ধামেতে বসি করি আলাপন। হেনকালে বিনা হাতে আসি মুনিবর, হরিগুণ গানে মত্ত হইয়া বিভোর। গান সম্বলিয়া উভে বন্দনা করিল, বসিতে আসন তারে নারায়ণ দিল। মধুর বচনে লক্ষ্মী জিজ্ঞাসিল তাই, কিবা মনে করে মুনি আসিলে হেথায়। কহে মুনি তুমি কিন্তু জগতের অধীশ, সবারও অবস্থা আছে তোমারও বিশেষ। দুঃখেতে আছেন যত মর্তবাসীগণ, বিস্তারিয়া মোর কাছে করহ বর্ণন। লক্ষ্মীমার হেন কথা শুনি মুনিবর, কহিতে লাগিল তারে জুড়ি দুই কর। অপার করুণা তোমার আমি ভাগ্যবান, মর্তলোকে নাহি দেখি কাহারও কল্যাণ। সেথায় নাই মা আর সুখ শান্তি লেশ, দুর্ভিক্ষ অনলে মাগো পুরিলেছে দেশ। রোগ শোক নানা ব্যাধি কলিতে সবার, ভুগিতেছে সকলেতে করে হায় হায়। অন্নবস্ত্র অভাবেতে আত্মহত্যা করে, স্ত্রী পুত্র ত্যাজি সবাই যায় দেশান্তরে। স্ত্রী পুরুষ সবে করে ধর্ম পরিহার, সদা চুরি প্রবঞ্চনা মিথ্যা অনাচার। তুমি মাগো জগতের সর্বহিতকারী, সুখ শান্তি সম্পত্তি তুমি অধিকারী।
ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
তারপর দেখো এখানে পুজো কমপ্লিট করে কলা খাচ্ছিলাম।
ভিডিওটা যদি ভালো লাগে
এই দেখো।
সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন টাটা, সবাই ভালো থাকবেন।